সম্প্রতি বাংলাদেশে ভয়াবহ বন্যার্তদের সাহায্যার্থে অর্থ সংগ্রহের জন্য হিটন পার্কে রবিবার এক দাতব্য বনভোজনের আয়োজন করা হয়। আমাদের ম্যানচেস্টার প্রতিনিধি সৈয়দ হাসান জানান, ম্যানচেস্টার সন্দ্বীপ অ্যাসোসিয়েশনের ফাউন্ডার সভাপতি রফিকুল হাসান শাহরিয়ারের আতিথ্য, বাংলাদেশি ব্রিটিশ সিভিল সোসাইটির সাধারণ সম্পাদক মাহি মাসুমের পরিচালনায় এবং councillor Ahmed Ali J P, solicitor Lablu Kader, Ahsan Habib, Sohel, barrister Mizan, Nixon Chowdhury পৃষ্ঠপোষকতায় পুরস্কার বিতরণের মাধ্যমে গ্রেটার ম্যানচেস্টারের শতাধিক পরিবার দাতব্য বনভোজনের মাধ্যমে বাংলাদেশি বন্যার্থদের জন্য অর্থ সংগ্রহ করেন। ম্যানচেস্টারবাসীদের এই মহৎ দান ও সহানুভূতির জন্য কমিউনিটির প্রবীণরা আন্তরিকভাবে কৃতজ্ঞতা প্রকাশ করেন এবং এ ধরনের উদ্যোগের জন্য প্রশংসা করেন। তারা আশাবাদ ব্যক্ত করেন যে এভাবেই ভবিষ্যতেও মানবতার সেবায় সকলে এগিয়ে আসবেন।